গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Munur Family Vlog-এর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকে আমি এসেছি মা কাকিমাদের সঙ্গে চড়াতে। তো কেন এসেছি সেটা তোমাদেরকে ভিডিওতে দেখতে থাকো, সেটাই বলবো কি কারণের জন্য এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো কেন এখানে এসেছি আজকে তোমাদেরকে ডিটেলসে বলি। তো আমাদের জানুয়ারি মাসে তেইশ তারিখে ফিস্টি করার কথা হচ্ছে, কারণ ভাই চলে যাবে, পোস্টিং পড়ে যাবে, তো ছাব্বিশে জানুয়ারি ও আর থাকবে না। আর ও এখন আছে গঙ্গাসাগরের মেলায়, তো ও আসতে করতে ওর প্রায় কুড়ি একুশ তারিখ হয়ে যাবে। তার ওর ইচ্ছা তেইশে জানুয়ারি ফিস্ট করা, আর ফিস্ট করবে বলেছে নদীর ধারে। তো নদীর ধারে তো জায়গা আগে থেকে না দেখে রাখলে তখন আবার সমস্যা হয়ে যাবে, যেহেতু ভাই এখন নেই। তো মা বলে চলো তো আমরাই সবাই মিলে যে দেখে আসি। মা, আমি, পম্পা, লিসা, গোপাল সবাই এসেছে দেখা করতে। তো কাকিমা আসছে পেছনে। তো এখানে এসে দেখছি কোন জায়গাটাকে ডিসাইড করব। তো ডিসাইড করার আগে চারিদিকটা এত সুন্দর লাগছে যে মানে না দেখে থাকতে পারছি না, যে অনেকদিন পর চড়াতে এসেছি। আর এইখানে এসে প্রথমে ওই জায়গাটা ডিসাইড করা হয়েছিল, কিন্তু ওখানটা বলছে একদম রাস্তার মুখে আসতে যেতে অনেকেরই হয়তো সমস্যা হবে। তো ওখানটা ছেড়ে আর একটু সামনে মেজো কাকিমাদের জমির কাছে এলাম, যে এই যে মেশিন গড়া বলে, এই যে এখানে দীপ্তিকলের মেশিনের ঘর। তো এখানে বলছে, কিন্তু দেখো এইখানটা ঠিক সুবিধাজনক নয়, কারণ এখানটা আগে যে গাছগুলো ছিল এগুলো এখন পুরো কেটে দিয়েছে। তো গাছগুলো কাটার কারণে এখানটা না পুরো রোদ একদম ভর্তি। আর রোদের থেকেও বড় কথা কি বলো তো, এখানে এখন অনেক জঙ্গল হয়ে আছে, এটাকে পরিষ্কার করতে হবে, তো অনেকটাই সময় লেগে যাবে। আর দেখো শুধুমুধু আমাদের জন্য অনেকটা জায়গাও পরিষ্কার করতে হবে, তারপরে অন্যের জায়গায় কে কী বলবে না বলবে, তো ওই জন্য না ওইখানটা আর মানে দু মানে দু তরফের মধ্যে কথা হচ্ছে, তো যে এখানটা ঠিক মানে কমফোর্টেবল লাগছে না। আর এখানটা আর ওই যে সামনে নদী, তো নদীর ধারে আর আজকে আর যাবো না, কারণ এই দিকটাই কাজ মেটাতে এসেছি। আর এই যে দিকটা দেখতে পাচ্ছ পুরোটাই কাকিমাদের চাষবাস আছে এইখানটায়, কাকিমাদের জমিতে নয়, অন্য একদিন আসবো, এখন চলো। তো ওই যে মা দেখাচ্ছে যে আমাদের ওই দিকটায় চলো, ছোটো কাকা যেখানে চাষ করেছে ওই দিকটায় যে দেখি, কারণ ওই দিকটা একটু ভেতরের সাইড, যত ভেতরে নিরিবিলিতে থাকা যাবে দেখবে ততই ভালো। আর তেইশে জানুয়ারি এমনই একটা দিন, অনেকেই আসে আমাদের নদীর ধারে ফিস্টি করতে। তো অলরেডি জানুয়ারি মাস থেকে ফিস্টি চালু হয়েছে, তো এখন আবার তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি তো চড়াতে আসাই যাবে না, কিন্তু ভাইয়ের জন্য আবার আমাদের তেইশে জানুয়ারিই করতে হচ্ছে। তো চলো দেখি কি করা যায়। তো এখন যাচ্ছি মা ছোটো কাকার যেখানে জমি সেইখানে। তো এসেছি, দেখো চারিদিকটা কি সুন্দর চাষবাস হয়ে আছে। আর সত্যি বলতে এর থেকে আগে আরও অনেক চাষ হতো, কিন্তু এখন আর সেই রকম চাষ হয় না, কারণ হনুমান এরা এত মানে এত উৎপাত, মানে থাকতে পারবে না কেউ, মানে এক মিনিট জন্য কেউ চড়া থেকে যেতে পারে না। এই যে ছোটো কাকা এখানে সব সময় থাকে, কারণ ছোটো কাকারও এখানে প্রচুর জিনিস চাষ হয়েছে। তো কাকা এক মানে কাকায় বাড়িতে গেলে কাকিমা থাকে, আর কাকিমা এলে কাকা যায়, এই রকম আর কি। তো চলো কাকা এখন দেখাচ্ছে যে ভেতরে আর একটা জায়গা আছে, ওটাই নিয়ে যাচ্ছি। ওইটাতে যদি ফিস্টি করতে চাও তো করতে পারো, ওটা খুব নিরিবিলির মধ্যে, ভেতরে অতটা অসুবিধা হবে না। আর দেখো কি সুন্দর কাকাদের সর্ষে বাগানে সর্ষে ফুলটা এখনও সেই রকমভাবে ঘন হয়নি, তবে বেশ সুন্দর লাগছে, তাই না? আমার তো কাকি কাকিমাকে বলছি যে শুটিং করবো নাকি একটু, তো কাকার সাথে এরকম ইয়ার্কি হচ্ছে। তো কাকা এখন মানে ফিস্টির জায়গা নিয়ে একটু চিন্তা ভাবনা। আর এই যে কাকাদের দেখো পুরো জাল দিয়ে ঘিরে দিয়েছে, তার সত্ত্বেও হনুমান ছিঁড়ে দিচ্ছে জাল, জানো তো এত হনুমানের এখানে উৎপাত। আর এই যে চাষ দেখো কাকাদের এখন এই বছর জানি না কেন কাকার বলছে যে কপি চারাগুলো আমি যেখান থেকে নিয়ে এসেছি হয়তো সেখানের ভালো নয়, মানে অন্য সময় এই সময় কাকাদের কত কপি বিক্রি হয়ে যায়, এখনও দেখো এই বছর একদম ছোট্ট ছোট্ট কপি হয়েছে। ব্রোকলি তো এখনও আসেই নি, মানে শুধু গাছটাই দেখা যাচ্ছে, কোনো ব্রোকলির অস্তিত্বই দেখতে পাচ্ছি না। তো আর দেখলাম যে শুধু টমেটো হয়েছে, এই যে দেখো একদম ছোট্ট ছোট্ট ফুলকপি, মানে দেখলে মনে হবে না। আর এই যে ব্রোকলির গাছগুলোই শুধু হয়ে আছে, ব্রোকলি আর দেখতে পাচ্ছি না। তো যাই হোক, হয়তো আস্তে আস্তে আবার হয়তো বাড়বে, আবার ঠান্ডাটাও তো বাড়ছে, হয়তো এরপর ফলনটা হয়তো বেশি করে বাড়বে। তো ওই যে লিসা আর গোপাল পেছনে আসছে, লিসাকে বলছি তোমার বাবার জমির উপরে দাঁড়িয়ে আছি। তো এরকমই আর কি হচ্ছে। আর ফিস্টিটা সত্যিকারে শুধু আমাদের বাড়িটা না, আমাদের সবাইকে নিয়েই হবে, যেহেতু ভাই প্রথম এই বছর যে চাকরির জীবনে প্রথম মানে জানুয়ারি মাস, তো ওর পোস্টিংয়ে কোথায় যাবে এখন সেটা তো বলতে পারছি না, ও জানে না কোথায় ও পোস্টিং দেবে। তো খুব মিস করব সবাই ওকে, তো যার কারণে ও চাইছে যে তেইশে জানুয়ারিটা সবাই মিলে খুব আনন্দের সাথে খুব হাসি খুশি নিয়ে কাটাতে যায়। তো ওরই উদ্যোগেই বিশেষ করে হবে ফিস্টিটা। হাই দেখো মা পম্পারে সেখানে চলে গেছে, আর আমি যেহেতু ভিডিও করছি বলে এখানে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো কাকাদের কাছে টমেটো কি সুন্দর সবুজ হয়েছে, আর টমেটো কাঁচা টমেটো ভাতে খাবে কি সুন্দর লাগে। তো আমি কাকাকে বলছি কাকা আমাকে দুটো কাঁচা টমেটো দেবে আমি ভাতে খাবো। তো কাকা বলে এই তো জমিতে এসেছো, নিজের জমি বলতে হবে, তুলে নাও। তাই যে না এখন তুলবো না, অন্য সময় এসে তুলে নিয়ে যাবো। আর এই একটা জায়গা তো মেজো ছোটো কাকা এসেছে দেখাতে যে এই জায়গাটা করতে পারো। তো কাকার জমি থেকে এসে এইরকম একটা খোলামেলা জায়গা আছে, হয়তো অনেকে এখানে ফিস্টি করে, দেখতে পাচ্ছ চারিদিকে প্লাই মানে প্লাস্টিক জিনিস পড়ে আছে, এটা সেটা পড়ে আছে। আর এরই পাশ থেকে একটা ডাঙা আছে, এই যে এইখানটা, তো এইখানটা বলছে একদম নিরিবিলি জায়গা, ভেতরটাও বেশ গাছপালা ছাওয়ায় ভরা, তো এবার দেখো ফিস্টি করতে এলে এরকম তো জঙ্গল চারিদিকে থাকবে, একদম তো আর পরিপাটি গোছানো থিতানো থাকবে না, সেটা তো না। তো এখানেই সবাই দূর দূর থেকে ফিস্টি করতে আসছে, এরই মধ্যে আনন্দ ঠিক করা যাবে। তো কাকা বলছে যদি এখানটায় করো আমরা সে পরিষ্কার করে দেবো, তখন আর চিন্তা করতে হবে না, তখন আর চিনতেই পারবে না জায়গাটা এরকম। তো এবার দেখো বাচ্চারা আছে, ওরাও একটু খেলাধুলার পজিশান পাবে, এই রকম পজিশানেও আমাদেরকে ফিস্টি করতে হবে। এই এখানে আবার কারা ফিস্টি করে গেছে জানো তো, এই দেখো উনুন দেখতে পাচ্ছি, কার আরে আছে। তো যাই হোক কেউ করে গেছে। তো জায়গাটা মনে হচ্ছে না খুব একটা খারাপ হবে, কারণ এখানটা একটু খুবই সত্যি নিরিবিলি। তো ওটা এখন আমরা সিলেক্ট করেছি, করে বাড়িতে যে বলি, এবার বাড়ির সবাই যদি বলে হ্যাঁ ওখানটায় করতে, তাহলে এখানটায় করব। আর এই যে আমাদের বাঙালপুরের গর্ব, আমাদের ধর্মঘাটার মাঠ। তো জানো তো এখন আবার ধর্মঘাটার মাঠে ফিস্টি করলে এখন নাকি শুনছি পয়সা দিতে হয়, তো আমি জানি না এটা কত টাকা করে দিতে হয় না দিতে হয়। আর ধর্মঘাটার মাঠে এই কারণে আমরা হয়তো তোমরা বলতে পারো যে এই মাঠটাতে তো ফিস্টি করলে করতে পারো, এত সুন্দর জায়গা। কারণ এইখানটা করছি না, কারণ এখানে খেলার কা চলবে, কারণ তেইশে জানুয়ারি থেকে হয়তো খেলা চলতে পারে। আর ছাব্বিশে জানুয়ারি তেইশে জানুয়ারি এখানে প্রচুর ভিড় হয়, তোমরা মানে বিশ্বাস করতে পারো না এখানে কী হারে ভিড় হয়। অলরেডি দেখো এখানে দুটো জায়গা থেকে ফিস্টি করতে এসেছে, তো ধারে ধারে। তো আর তেইশে জানুয়ারি যে কী হারে ভিড় হবে জানি না, সেটা যদি আসি দেখতে পাবে। তো ওই জন্য এইখানটা ডিসিশান নিইনি আমরা সত্যি। তো যার কারণে একটা নিরিবিলির জায়গার মধ্যে দেখেই বাড়ি চলে যাচ্ছি। যে হঠাৎ করে এরকম একটা প্রোগ্রাম করে নিলাম যে চলো চড়াটা ঘুরে আসি, জায়গাটা দেখে আসি, কারণ সবাই তো যে যার জায়গা পছন্দ করে নয়, তখন আমরাই পাবো না। তো ওই জন্য ওইটাই চুজ করে এখন বাড়ি যাই। তো এসেছি দুপুরের দিক করে, তো বেশ কাজ মিটিয়েই গেল, দুপুর হয়ে গেল, এবার ঘর যাওয়ার পালা। আর দেখো আমাদের চড়াই যেতে এরকম একটা টিউবওয়েলও পড়ে, যাতে কারণ সকলে এখানে চড়াইতে থাকে, চাষবাস থাকে, তো জলের জন্য যাতে একটা জলের ব্যবস্থা থাকে সেই কারণে। তো চলো, তো তোমরা আমাকে বলো আমার মানে জায়গাটা চুজ করাটা ঠিকঠাক হয়েছে কি না। এই যে বাঁধে উঠে পড়েছি, আর বাঁধের এই জায়গাটায় উঠতে যে দম বেরিয়ে গেছে আমার আর আমার শাশুড়ি মায়ের, দুজনেই হাঁপিয়ে গেছি। তো শাশুড়ি মাকে বলছে আমাকে তুলে ধরো। তো চলো এবার বাঁধের রাস্তা ধরে যাচ্ছি। আর সত্যি অনেক দিন বাঁধে আসিনি, হয়তো ঘরের সামনে এত সুন্দর একটা বাঁধ থাকতো মনে হয় না যে একটু হাঁটতে আসি, ওই আসি আলেসিপনা, আসবো আসবো করে আর আসাই হয় না। এই একদিন আসি তো আর একদিন আসি না, ওই আর কি গাফলতিপনা বলে না, যার যাদের কাছে জিনিস থাকে তারা তার কদর বোঝে না, সেই হয়েছে আমাদের দশা, থাকলেও আসতে পারি না। তো চলো এখন বাড়িতে যাই, যে সবাইকে আবার জানাই, মানে বাড়ির লোক কী বলে সেই মতামতে। তো তোমরা দেখতে পাবে আমরা কোথায় ফিস্টি করছি না করছি, কেমন হলো বলো আমাকে ভিডিওটা।